আমেরিকার সাথে আমেরিকার সাথে বন্ধুত্ব করবেন? আমেরিকা কিন্তু একবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বন্ধুত্ব আমেরিকার সাথে করলে কি হবে। তারপরও কি এ সমস্ত মানুষ বুঝবে না? আমেরিকা কোনো সাধারণ কোনো একটা রাষ্ট্র না, আমেরিকা পুরো বিশ্বের সুপার পাওয়ার। সে তো শপথ করছিল ন্যায় বিচার করবে, তবে ন্যায় বিচার কি এইটা? এক এক রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে ধরে ধরে নিয়ে যাবে, এইটাই কি ন্যায় বিচার? জাতিসংঘ, যে জাতিসংঘকে পুরো বিশ্বের রাষ্ট্র মিলে গঠন করছে একটা জাতিসংঘ, ওই জাতিসংঘের কাজ কি? জাতিসংঘের কাজই তো হয়েছে এটা, অন্যায়কে প্রশ্রয় দেবে না, অন্যায়কে সাপোর্ট করবে না। তবে জাতিসংঘ কি দেখছে না আমেরিকার ভিতরে আমেরিকার শাসকরা নির্মমভাবে মানুষের উপরে জুলুম করছে? তবে এই জুলুম একদিন থাকবে না, পতন হয়ে যাবে। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে এই ইরানের সাথে যে লড়াইটা চলছে আমেরিকার, আমেরিকার ইরান, ইসরায়েল, এই তিনটা রাষ্ট্রের সাথে যে কঠিন একটা মুখামুখি হইতে চলেছে ইরান, ইরান কি পারবে সামাল দিতে? আমেরিকা তো বিশাল এক দানবের মতো একটি রাষ্ট্র, পুরো বিশ্বের তিন ভাগের এক ভাগ জায়গায় হয়েছে আমেরিকা নিয়ে। আমেরিকা সাধারণ কোনো একটা রাষ্ট্র না, বিশাল মহা একটা দানবের মতো একটা রাষ্ট্রে পরিপূর্ণ হয়ে গেছে। আর ওদের সামরিক বাহিনী বলেন, যত কিছুই বলেন, এত শক্তিশালী, এর সামনে কি ইরান পারবে যুদ্ধ করে টিকতে? ইরান তো হুমকি দিয়ে যাইতেছে, আমেরিকা তো হুমকি দিয়ে যাইতেছে যুদ্ধ করবে, এবং এক মাস লিখিত দিয়ে দিয়েছে, এক মাস পরে আমেরিকা ইরানের উপরে ভয়াবহ হামলা চালাবে। তবে ইরানের শহরের ভিতরে যে সমস্ত মিসাইল তাক করে রেখেছে, ওই সমস্ত মিসাইলের দিকে ইরানও কিন্তু মিসাইল তাক করে রেখেছে। মাত্র একটি মাত্র আদেশ পাইলে, যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আদেশ দিয়ে দেয় তোমরা হামলা শুরু করো, তবে ভয়াবহ হামলা শুরু করে দিবে। তারা প্রস্তুত হয়ে গেছে। ইরান কি করছে? ইরানও তো হামলা করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তাদের সামরিক বাহিনীদেরকে বলে দিছে, যদি আমেরিকা ভুল করেও চাইলে, যদি ভুল করে ফেলে, যদি কোনো বাহিনী যদি হামলা শুরু করে দেয়, তবে এটি কোনো আমেরিকা ইরান যুদ্ধ থাকবে না, এই যুদ্ধটা হয়ে যাবে পুরো বিশ্বে যুদ্ধ, যাতে যাকে নাম দেওয়া হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আসল তৃতীয় বিশ্বযুদ্ধ শুনলে আমাদের কেমন জানি ভয় লাগতে আছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে কি করে বাঁচবো, যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে আমাদের রাষ্ট্রে আসবে না, আপনাদের রাষ্ট্রে আসতে হবে না। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে যাবে তখন আপনার রাষ্ট্র তো যদি অর্থনীতি ভেঙে ভেঙে পড়ে তখন কি হবে? যদি আপনার অর্থনীতি না হয়, যদি কোনো রাষ্ট্র থেকে কোনো জাহাজ ভরে, কোনো পাইলট ভরে যদি কোনো মাল জিনিস নেওয়া আনা যদি করতে না পারে, তখন আপনি কি করবেন? সেই রাষ্ট্রটা দিকে কি আপনি বসে দেখবেন? রাষ্ট্রকে চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখবেন যে রাষ্ট্রটা কত সুন্দর। অর্থনীতি ডাউন মানে কি জানেন? একটা রাষ্ট্র ধ্বংস হয়ে যাওয়া। আমেরিকা এক এক রাষ্ট্রের মাজা ভেঙে দিছে, যেভাবে ইরানকে এমন ভাবে নিচে সাজ্ঞা দিতে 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 এমন একটা পর্যায়ে ঠেকিয়ে দিছে, তাদের অর্থনীতি মেসাকার করে ফেলছে আমেরিকায়। তবে ইরান স্পষ্ট জাতিসংঘের কাছে তুলে ধরছে যে আমেরিকা যে সমস্ত কাজকাম করছে এগুলো কি অন্যায় না? জাতিসংঘ বলছে কি জানেন? জাতিসংঘ বলছে এগুলো তাদের আত্মরক্ষার জন্য করছে। ইরানের কি কোনো আত্মরক্ষা করার তাদের অধিকার নাই? তাদের তারা কি কোনো মানুষ না? তাদের কি কি মানুষ মনে হয় না? শুধু আমেরিকা কি মানুষ মনে হয়? আমেরিকার জনগণই মানুষ? আজকে বলবো, এই যুদ্ধ কোনো ভালো কাজ ডেকে আনবে না। তাই বলবো যুদ্ধ বন্ধ করুন। বিশ্ব নেতারা তাকিয়ে তাকিয়ে যুদ্ধ দেখছে যে যুদ্ধ তারা পরিচালনা করছে।